আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন গরু পালনে কিছু পরামর্শ যা আপনার অবশ্যই ভবিষ্যতে কাজে আসতে পারে। তো প্রথমে আসি যে যদি আপনি বকনা গরু দিয়ে শুরু করেন খামার, তাহলে আপনার অবশ্যই তিনটা চ্যালেঞ্জ আছে। এই তিনটা চ্যালেঞ্জ মোকাবেলা করে আপনাকে উপরে উঠতে হবে। তার মধ্যে প্রথম চ্যালেঞ্জ হলো বকনাটিকে হিটে আনা। হিটে আনা যে কত টাকা কষ্ট, এটা যারা করছে আর কি তারাই বোঝে। আবার দ্বিতীয় যে আরেকটা চ্যালেঞ্জ আছে, এটা হলো আপনি হিটে নিয়ে আসলেন, অনেক কষ্ট করে হিটে নিয়ে আসলেন, কিন্তু সেই বীজটা কনসিভ করতেছে না। বীজটা কনসিভ করাইতে আপনার যতটুকু পরিমাণ কষ্ট, এটা হলো আরেকটা চ্যালেঞ্জ। তো এটা সবারই মোকাবেলা করতে হবে, তাহলে আপনি সফল খামারের দিকে যাবেন আর কি। তো আপনি অবশ্যই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করবেন। তো যাই হোক, আরেকটা চ্যালেঞ্জ হলো আপনার এই বকনাটি আপনার কতটুকু পরিমাণ খাবার খাইতেছে, এটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আপনি যদি আপনার ম্যানেজমেন্টটা সঠিক রাখতে হবে, আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে আপনারা ম্যানেজমেন্টটা সঠিক রাখবেন, হিসাব রাখবেন। আপনি গরুকে কতটুকু খাবার খাওয়াচ্ছেন এটার একটা হিসাব রাখবেন। যদি আপনি বেশি খাবার খাওয়ান তাহলে কিন্তু বকনাটি দেখা যায় কি আপনার প্রেগনেন্ট করে না, অর্থাৎ বীজ দিলে বীজ রাখে না। এটা কারণ হলো আপনি বেশি যদি তৈলাক্ত জাতীয় খাবার খাওয়ান তাহলে আপনার জরায়ুতে চর্বি জমে যায়, আর এই চর্বি জমার কারণে কিন্তু গরু অনেক সময় দেখা যায় কি বীজ কনসিভ করে না। তাই আপনাদেরকে অবশ্যই আপনার গরুর খাবার দিকে একটু ফোকাস দিতে হবে। বেশি মাত্রায় খাওয়াবেন না এবং বেশি কম মাত্রায়ও খাওয়াবেন না। আর অবশ্যই আপনার যদি বকনা গরু হয় তাহলে আপনি অবশ্যই আপনার ডিসিবি প্লাস বা ডিসিবি গোল্ড আছে, এই পাউডারটি আপনারা অবশ্যই খাওয়াবেন। এটি আপনার ফসফরাস, ক্যালসিয়াম অনেক কিছু থাকে, এটি খাওয়ালে বকনা গরু হিটে আসে তাড়াতাড়ি। আপনাদেরকে আরেকটা কথা বলে দিলাম, এটা হলো আপনার ডিসিবি প্লাস বা ডিসিবি গোল্ড যেটাই বলেন আপনি খাওয়াবেন গরুকে, গাভীকেও এবং বকনা গরুকেও। তো এটা খাওয়ালে অনেক উপকার আছে, আমি নিজেও খাওয়াইছি। তো যাই হোক, আপনারা এটা গেল বকনা গরুর ক্ষেত্রে। দ্বিতীয় যা হলো আপনার যদি ষাঁড় গরু দিয়ে পালন করেন, আপনি ষাঁড় গরু দিয়ে খামার শুরু করেন, তাহলে আপনাকে অবশ্যই এটার তো রুটিন রাখতেই হবে। আপনি যেদিন গরু কিনলেন সেদিন থেকে একটা হিসাব রাখবেন। আপনি যত টাকা দিয়ে গরু কিনেন না কেন আপনি একটা হিসাব রাখবেন। হিসাব রাখার পর আপনি কত টাকা খরচ করতেছেন এবং কত টাকা আপনি আপনার ওষুধের পিছনে খরচ করতেছেন এবং খাবার খরচ কতটুকু খরচ করতেছেন, এটার একটা হিসাব রাখবেন। হিসাব রাখার পর আপনি যত মাসের টার্গেটেই পালন করেন না কেন, 3 মাস বা আপনার 6 মাস, আপনি একটা হিসাব রাখবেন। হিসাব রাখার পর যেদিন আপনি বিক্রি করবেন, এই হিসাব আপনার কেনার দিন থেকে বিক্রি করার দিন পরিমাণ যতটুকু খরচ হয়েছে আপনার, এটার একটা হিসাব রাখবেন। এটার হিসাব রাখা আপনি বিক্রি করার পর এই হিসাবটা আপনি মিলাবেন। মিলানোর পর দেখবেন যে আপনার কতটুকু পরিমাণ লাভ হলো এবং কতটুকু লস হলো। লস তো বেশিরভাগ হয় না, তারপর আমি বললাম। তো আপনারা এটা হিসাব রাখবেন, তাহলে আপনি কেবলমাত্র সফল খামারি হতে পারবেন। আরেকটা কথা, আপনারা অবশ্যই গরুকে সপ্তাহে একটি করে গ্যাসের পাউডার খাওয়িয়ে দিবেন। ছোটো গরু হলে একটা, বড় গরু হলে দুইটা। তো এইভাবে কন্টিনিউ করলে গরুর গ্যাস হবে না আর কি। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।